বুঝলা না রে ছেলেরা, বুঝলা না, হুদা মোবাইল টিপো বেকুবের মতো, নামাজ পড়ো না মোবাইল টিপো, টিপতে টিপতে মোবাইল, মানুষের বেডি চাইতে চাইতে চোখ বিত্তে গেছে গা, ফ্যান জাগাত নাই, ফ্যান প্রত্যেকবার করতে পারবো টান লাগে। আহা, ফ্যানটের রশি দিয়ে বান্ধি তারও না, টাইট করে রশি দিয়ে আবার এটার মধ্যে সুপার গ্লু লাগাই দিলে ভালো ছিল, যে যাতে আর না লড়ে, সুপার গ্লু লাগাই দাও এটাতে। হ্যাঁ, আপনি আশ্চর্য দেখেন, আপনি আঠারো বিশ বছরের কি সুন্দর ছেলে, কিন্তু এই বয়সী ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে। চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় সারা রাত নারী ছবি নর্তকী দেখে অভ্যস্ত। তার দুইটা হাত আপনি খুললে লাইলে সে কিছু বলবে না, তারে শুধু একটা রাত আপনি তার বড় মোবাইলটার থেকে আলগা থাকতে বলেন, সে আত্মহত্যা করবে। তারে যদি বলেন তোর হাত খুললে রাখিয়া দেই, ও রাখিয়া দেন, মোবাইল থেকে আমারে কি করেন না। হায় মুসলমান, হায় বাবা, এই পর্যন্ত যে যা দেখছো ভাইয়া, অর্জনটা কি, বেনিফিটটা কি, শারীরিক সুস্থতা কি হইছে, মানসিক তৃপ্তিটা কি হয়েছে, আখেরাতের পুঁজি কি হইছে, কিংবা দুনিয়ারে বা উন্নতি কি হইছে বলেন। গুনাহ দুনিয়াতে উন্নতি কি দিছে, গুনাহ আখেরাতে কি উন্নতি দিছে, আছে কোনো উন্নতি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করে। অনেক ছেলে দেখা মনটা ভাল লাগলো, মাশাআল্লাহ কি পরিমাণ নওজোয়ান বসছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন। হায় যুবক, তোমরা যদি সেজদাওয়ালা হও গোটা পৃথিবী নড়ে উঠবে, গোটা পৃথিবী নড়ে উঠবে। মুসলমানের যুবক যদি সেজদা দেয়, সব সংখ্যা গরিষ্ঠ অধিকাংশ গোটা পৃথিবীর দুশ্মনের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। যুবক নড়লেই আল্লাহ খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, জানেন না, নওজোয়ানের নড়াচড়া আল্লাহর বেশি পছন্দ। সাতজন যুবক আসহাবে কাহাফের, ওরা সাতজন যুবক পুরা দেশবাসী মূর্তি পূজক, বাদশাহ মূর্তি পূজক, বাপ মাও মূর্তি পূজক, আর পাড়া পড়শি দেশবাসী আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজা করে। এদের মধ্যে থাইকা মাত্র সাতটা ছেলে একটি দেশের মধ্যে, একটি পুরা দেশবাসীর মধ্যে মাত্র সাতটা যুবক আল্লাহর উপরে ঈমান আইনা, মোমেন জিন্দিগি আল্লাহর উপরে ঈমানের পরিচয় দিয়া দেশবাসীর থেকে আলাদা হইয়া একটা গুহার মধ্যে আশ্রয় নিছে।
গুহার মধ্যে গিয়া আল্লাহকে বলছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আমাদের উপরে রহমত দান করেন। আর ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আগামী দিনে আমরা কি করব আপনি আমগরে একটা পথ দেখান। আমরা কি করতাম, আমরা তো আপনার উপরে ঈমান আইনা আসছি, এখন আমরা কি করব? ছেলেরা বলছে, আল্লাহ আমাদেরকে আপনি আগামী রাস্তা দেখান, সামনের পথ দেখান। আল্লাহ তাআলা বলেন, পথ দেখামু কি করমু পরে, আগে কদ্দুর বিশ্রাম করো। ফাদারাবনা আলা আদানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আল্লাহ বলেন আমি তা করে শোয়াই দিলাম। আমি অনেক সময় মজা করে বলি, ছেলেগুলো যেন বললো, আল্লাহ আমরা বললাম যে আপনার কাছে দেশবাসীর জন্য কি করতাম, আমনে কন, আমনে করে আম করে দিলেন হোতাইয়া। আল্লাহ যেন বলছে, বান্দা যুবক, তোদের ঈমান আমার পছন্দ হইছে, তোরা ঘুমা, তোদের পক্ষ হয়ে পুরা জাতির ঈমানের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। তিনশো নয় বছর পরে, তিনশো নয় বছর একটানা যুবকরা ঘুমাইছে। তিনশো নয় বছর পরে যুবকরা জেগে দেখে পুরা দেশবাসী এবং ওই দেশের বাদশাহ সকলে ইমানদার। আল্লাহ বলছে, যুবক তোদের ইমানের বরকতে আমি আল্লাহ পুরা জাতিকে বদলে দিলাম। এই জন্য যুবক নড়লে আল্লাহ খুশি হয়। যুবকরা ইমান আনছিল আল্লাহর উপরে, আল্লাহ পুরা জাতিকে বদলে দিছে। নওজোয়ান চাইছিল শুধু নিজেদের কোটা, কথা বোঝেন নাই? নওজোয়ান চাইছে শুধু নিজেদের কোটা চাইছে, নিজেদের কোটা। আল্লাহ বলছে না, তোদের হিম্মত আমার পছন্দ হয়েছে, আমি গোটা জাতি বদলে দিলাম, আমি গোটা জাতি, গোটা জাতি বদলে দিলাম, জালেম সরাই দিলাম আমি আল্লাহ। জালেম।